আসসালামু আলাইকুম হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু অল আওয়ার ফ্রেন্ডলি স্পোকেন প্র্যাকটিস আই হোপ ইউ আর ফাইন নাও উই আর প্র্যাকটিসিং আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে এমন কিছু কথা বলতে হয় যে তুমি এক ঘন্টা ধরে পড়ছো তোমার বাবা সকাল থেকে কাজ করছে তোমার বন্ধু এক ঘন্টা ধরে মোবাইল দেখছে এইরকম কথা ইংরেজিতে কিভাবে বলতে হয় আজকে আমরা তা নিয়ে প্র্যাকটিস করবো তাহলে চলুন শুরু করা যাক তুমি এক ঘন্টা ধরে পড়ছো ইউ হ্যাভ বিন রিডিং ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার

আমার বাবা এক ঘন্টা ধরে আলোচনা করছে মাই ফাদার হ্যাজ বিন ডিসকাসিং ফর দ্য আওয়ার আমার শিক্ষক এক ঘন্টা ধরে আলোচনা করছে মাই টিচার হ্যাজ বিন ডিসকাসিং ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার আমি সকাল থেকে আলোচনা করছি আই হ্যাভ বিন ডিসকাসিং সিনস মর্নিং সে সকাল থেকে আলোচনা করছে হি হ্যাজ বিন ডিসকাসিং সিনস মর্নিং আমার মা সকাল থেকে আলোচনা করছে মাই মাদার হ্যাজ বিন ডিসকাসিং ইন সেন্স মর্নিং আমার বাবা সকাল থেকে আলোচনা করছে মাই ফাদার হ্যাজ বিন ডিসকাস ইন সেন্স মর্নিং আমার মা সকাল থেকে আলোচনা করছে মাই মাদার হ্যাজ বিন ডিসকাস ইন সেন্স মর্নিং আমি ছয় মাস ধরে স্পোকেন প্র্যাকটিস করছি আই হ্যাভ বিন প্র্যাকটিস ইন স্পোকেন ফর দ্য লাস্ট সিক্স মান্থস আমি এক ঘন্টা ধরে স্পোকেন প্র্যাকটিস করছি আই হ্যাভ বেন প্র্যাকটিস ইন স্পোকেন ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার আমি সকাল থেকে স্পোকেন প্র্যাকটিস করছি আই হ্যাভ বিন প্র্যাকটিস ইন স্পোকেন সিন্স মর্নিং সেই সকাল থেকে স্পোকেন প্র্যাকটিস করছে হি হ্যাজ বিন প্র্যাকটিস ইন স্পোকেন সিন্স মর্নিং আমার বোন সকাল থেকে স্পোকেন প্র্যাকটিস করছে মাই সিস্টার হ্যাজ বিন প্র্যাকটিস ইন স্পোকেন সিন্স মর্নিং আমি এক ঘন্টা ধরে ব্যায়াম করছি আই হ্যাভ বিন এক্সারসাইজিং ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার আমার ভাই এক ঘন্টা ধরে ব্যায়াম করছে মাই ব্রাদার হ্যাস বেন এক্সারসাইজিং ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার আমার বাবা এক ঘন্টা ধরে ব্যায়াম করছে মাই ফাদার হ্যাস বেন এক্সারসাইজিং ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার আমি সকাল থেকে ব্যায়াম করছি মর্নিং সে সকাল থেকে ব্যায়াম করছে হি হ্যাজ বিন এক্সারসাইজ ইন সিন্স মর্নিং আমার বাবা সকাল থেকে ব্যায়াম করছে মাই ফাদার হ্যাজ বিন এক্সারসাইজিং সিন্স মর্নিং আমার ভাই সকাল থেকে ব্যায়াম করছে মাই ব্রাদার হ্যাজ বিন এক্সারসাইজিং সিন্স মর্নিং আমি এক ঘন্টা ধরে নামাজ পড়ছি আই হ্যাভ বিন প্রায়িং ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার সে এক ঘন্টা ধরে নামাজ পড়ছে হি হ্যাজ বিন প্রায়িং ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার আমার মা এক ঘন্টা ধরে নামাজ পড়ছে মাই মাদার হ্যাজ বিন প্রায়িং ফর দ্য লাস্ট ওয়ান আওয়ার ওকে আজকে আমাদের প্র্যাকটিস এতটুকুই দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে আসসালামু আলাইকুম